নিরিবিলিভাবে থাকতে চাবেন তারাই আসতে পারবেন এখানে, এবং কম টাকায়। রাধানগরের মানে মধ্যে এত কম টাকায় কোনো রিসোর্ট নাই। সম্পূর্ণ কাঠ এবং টিনের তৈরি। এটা বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে আনা হয়েছে এই ঘরটা, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি।
এই যে আমাদের এই রুমটা প্রীতিলতা, হ্যাঁ প্রীতিলতা।
প্রীতিলতা। ও
আমাদের চারটে রুমের এই বনলতার নাম ইয়া অনুসারেই চারটে রুমের এই লতা দিয়ে নাম রাখছি।
আচ্ছা আচ্ছা।
এই আমাদের এই চারটে রুমের ভিতর এই একটাই ডবল বেডের রুম, আর সবগুলান আর তিনটা কাপল বেড।
তাহলে এখানে ফ্যামিলি নিয়ে থাকতে পারবে।
হ্যাঁ, এখানে ফ্যামিলি ওইগুলোতে কাপড় ইয়ে থাকে।
এখানে আলমারি,
এটা আলমিরা, এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাপড় চোপড় রাখতে পারবেন। একটা মোড়া আছে, একটা চেয়ার, একটা টেবিল। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে জায়নামাজ আছে।
জায়নামাজ আছে।
হ্যাঁ, আর কিছু নাই। আর সব আপনাদের আনুষঙ্গিক প্রয়োজনীয় জিনিস আলমিরার ভিতর রাখতে পারবেন। টি টেবিল একটা আছে, বাইরে আছে। এখানে আপনারা মেনলি চারজন, পাঁচজনও থাকে অনেক সময়।
চারজন। জি
ব্যাচেলার ছেলে পেলে আসলে পাঁচজনও থাকে। আবার ফ্যামিলি হয়তো দেখা যাচ্ছে পাঁচজন হলো, ছোট বাচ্চা থাকলেও পাঁচজন ছয়জনও থাকে।
জি।
হ্যাঁ, এটা তাদের উপর নির্ভর করে। ওয়াইফাই আছে, টিভি আছে। হ্যাঁ, এই জানলা দিয়ে আপনি পাহাড়টা পুরাটাই দেখতে পাবেন, শ্রীমঙ্গলের পাহাড়।
শ্রীমঙ্গলের পাহাড়।
হ্যাঁ, এখানে আগে আনারস বাগান ছিল, এখন হ্যাঁ একবার সুন্দর বাতাস, রাত্রে এত সুন্দর বাতাস আসে।
অনেক বাতাস আসতেছে তো এদিকে।
হ্যাঁ, খুব সুন্দর লাগে, মনোরম পরিবেশ, নিরিবিলি একবারে।
আর এখানে বসতে পারবে।
মনে করেন যে আপনারা খুব নিরিবিলি পরিবেশে। আমাদের অনেক সময় দেখা যায় যে খুব ইয়াভাবে এই লোকজন থাকে।
জি জি।
যারা নিরিবিলিভাবে থাকতে চাবেন তারাই আসতে পারবেন এখানে, এবং কম টাকায়। রাধানগরের মানে মধ্যে এত কম টাকায় কোনো রিসোর্ট নাই।
তাহলে হচ্ছে শ্রীমঙ্গলের মানে সর্বপ্রথম বলতে গেলে কম বাজেটের রেস্টুরেন্ট এটা।
হ্যাঁ, কম বাজেটের রিসোর্ট। আমার এটা কাঠের ঘর, আসে যদি বিল্ডিং হয়, আমার এখানে এসি নাই কিন্তু, নন এসি।
জি জি জি, নন এসি।
চারটে রুমই নন এসি, তিনটা কাপড়, একটা ফ্যামিলি বেড।
প্রত্যেকটা বেডের পাশে কিন্তু জানালা জানালা।
জানালা, হ্যাঁ, প্রত্যেকটা রুমে, একটা রুমে চারটা করে জানালা আছে। এই যে ওয়াশরুমটা দেখেন, হাই কমোড। হ্যাঁ জি, এটা আমাদের ওয়াশরুম।
এটা হচ্ছে আপনাদের ওয়াশরুম।
হ্যাঁ, ছোটোখাটো একটা ইয়ার ভিতর কম রেটে আসছে, আর কি করব বলেন, যতটুকুন পারছি করছি এই আর কি।
জি জি। এটা মানে এই রুমের প্রাইসটা কিরকম?
এই রুমে আমরা শুক্র শনিবারে দিই হচ্ছে 2000, আর নর্মাল অন্য ডেটে দিই 1500, 1500, 1500, অনেক সময় হয়তো 1300, 1400 দিই।
1500। আচ্ছা আচ্ছা। আর কিরকম সার্ভিস এখানে আছে?
সার্ভিস আমাদের হচ্ছে রুমের সাথে আমরা দিই ওই সাবান, পেস্ট, হ্যাঁ, তারপরে শ্যাম্পু, আবার রুম টিস্যু, টয়লেট টিস্যু তো এগুলো থাকে। আর যদি 2000 টাকা রুম হয় তাহলে পরে আমি তাদেরকে ওই ব্রেকফাস্টটা দিই রুমের সাথে, আর 1 লিটার পানি।
আচ্ছা জি জি। ও আচ্ছা আচ্ছা।
আর যদি 1500 টাকা হয় তাহলে আমি রুমের সাথে ব্রেকফাস্টও দিই না, পানিও দিই না।
আচ্ছা।
বুঝছেন?
এটা সম্পূর্ণ কাঠের আপনি।
হ্যাঁ, সম্পূর্ণ কাঠের।
তো এতক্ষণ আমরা ছিলাম প্রীতিলতা রুমে।
জি জি, প্রীতিলতা। এখন
আপনি জানেন কি না জানি না, কিন্তু বাংলাদেশের মানে সর্বপ্রথম মহিলা যোদ্ধা হচ্ছেন প্রীতিলতা সেন।
হ্যাঁ, প্রীতিলতা সেন, হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রাম।
এনার বাড়ি হচ্ছে চট্টগ্রাম।
আর আমাদের এটা,
আর ওনার নামকরণ কিন্তু একটি রুম নামকরণ করা হয়েছে প্রীতিলতা।
হ্যাঁ, আমরা এটা শুধু নাম করছি বনলতা, এটা নাটোরের কিন্তু একটা গানও আছে।
জি জি জি।
এই বনলতাকে আমরা নাটোরের ঐতিহ্যকে ধরে রাখার জন্য আসলে এই বনলতা নামকরণ করা হচ্ছে। স্বর্ণলতা, এই রুমে গেস্ট আছে, ঘুমাচ্ছে ওনারা।
ও আচ্ছা আচ্ছা, গেস্ট আসে আমরা ঢুকতে পারবো না। এটা হচ্ছে স্বর্ণলতা।
হ্যাঁ হ্যাঁ, এটা কাপড়, এটা 1500, 1500 শুক্র শনি, আর অন্য দিনে আমরা হয়তো 1300, 1400, 1200 টাকাও দেই।
এই রুমের প্রাইস কিরকম? 1500। আচ্ছা আচ্ছা।
অনেক সময় হয়তো,
বারান্দা থেকে আপনারা সম্পূর্ণ শহরটি উপভোগ করতে পারবেন।
হ্যাঁ, সব কিছু রোডের সামনে সব কিছু আপনারা দেখতে পারবেন।
আসলে বারান্দাটা খুব সুন্দর আপনার।
রাত্রে খুব সুন্দর লাগে, যদি চাঁদনি রাত হয় তাহলে খুব সুন্দর লাগে।
আর এই যে রোদের মাঝে কিন্তু গরম লাগতেছে না, এইটা কি একটা বিষয় আমি বুঝলাম না।
না, এটা এটা আসলে এই শ্রীমঙ্গলটা আসলে তো ঠান্ডা, অন্য অন্য ডিস্ট্রিক্টের চেয়ে অন্য অন্য জায়গার চেয়ে অনেকটা ঠান্ডা, কারণ এখানে চারিদিকে প্রাকৃতিক ইয়ে সমৃদ্ধ এবং গাছ গাছরা, এর জন্যেই এখানে যেমন গাছ আছে তেমন অক্সিজেনও আছে।
আচ্ছা আচ্ছা।
এই বারান্দায় রাত্রে আপনি বসে আলাপ করতে পারেন, বসার জন্য আমরা মাদুর দিব, কোনো অসুবিধা নাই, চেয়ার আছে।
ও আচ্ছা, আপনার মাদকও দিয়ে থাকেন এই?
হ্যাঁ, মাদুরও দিয়ে দিই, যদি কেউ বসতে চায় আমাদের কাছে মাদুর আছে, তাদেরকে বসার জন্য আমরা মাদুর দিয়ে দিই।